দুনিয়ার লাঞ্ছনা থেকে বাঁচতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া করতেন। পার্থিব জীবনে মানুষ অনেক কাজের উদ্যোগ নেয়, তবে সব কিছু সম্পন্ন করতে পারে না। অনেকে কাজের শুরুতে প্রশংসা কুড়ালেও শেষ পর্যায়ে এসে বিতাড়িত হয়ে থাকেন। তাই এ ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি থেকে রক্ষা পেতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ছোট অথচ অর্থবহ দোয়া শিখিয়েছেন। তা পড়লে মুমিনের অন্তর যেমন প্রশান্ত হবে, তেমনি বৃদ্ধি পাবে আল্লাহর ওপর আস্থা ও বিশ্বাস। দোয়াটি হল, উচ্চারণ: আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়া আজিরনা মিন খিজিদ দুনিয়া ওয়া আজিবিল আখিরা। অর্থ, হে আল্লাহ, আপনি আমাদের সব বিষয়ের শেষ মুহূর্তকে সুন্দর করুন এবং আমাদের দুনিয়ার লাঞ্ছনা ও আখিরাতের আজাব থেকে আশ্রয় দিন। হাদিস: বুসরু বিন আরতায়াহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লিখিত দোয়া পড়তেন। মুসনাদে আহমদ, হাদিস নম্বর 17628। আল্লাহ সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যথাযথ অনুসরণ করার তাওফিক দিন। আমিন।